তাহলে কি শেষ পর্যন্ত যুদ্ধটি বন্ধ হতে যাচ্ছে? বন্ধুরা, ব্যাপারটি কি মনে হচ্ছে আপনাদের? যুদ্ধবন্ধের বিষয় এবং কার্যকারিতা খুঁজে বের করার বিষয়ে ইউরোপীয় নেতাদের স্রোত এখন ওভাল হাউসের দিকে। বন্ধুরা, হোয়াইট হাউসে আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাতের পর দীর্ঘ আলোচনা হতে পারে ইউরোপীয় নেতাদের এবং মিস্টার জেলেনস্কির সাথে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প, জেলেনস্কি এবং ইউরোপীয় নেতারা একটি ত্রিমুখী আলোচনার মাধ্যমে এমন একটা সমাধানে উপনীত হতে যাচ্ছেন যেখানে মূলত যুদ্ধবন্ধের বিষয়টি অগ্রাধিকার পাবে। বন্ধুরা, ইতিমধ্যে জানা গেছে আরও গুরুত্বপূর্ণ একটি সংবাদ। যুদ্ধবিরতির ব্যাপারটা নিয়ে ইউরোপ এবং মিস্টার জেলেনস্কির মধ্যে একটু ভিন্ন মত রয়েছে, বিশেষ করে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে। ইউরোপ এবং জেলেনস্কি যে বক্তব্য দিচ্ছেন সেখানে মূলত বলা হচ্ছে যে আগে যুদ্ধবিরতি হোক বা যুদ্ধ বন্ধ হোক, তারপরে আমরা কোন জায়গায় ছাড়বো বা কোথায় ছাড়বো না সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যাবে। শান্তি প্রতিষ্ঠা ছাড়া আপাতত যুদ্ধবিরতির ব্যাপারে কোনো ওয়ে নাই। বন্ধুরা, এই ব্যাপারটি সরাসরি প্রত্যাখ্যান করেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হলো সরাসরি এবং সোজাসাপটা, মিস্টার ভ্লাদিমির পুতিন এই এই দাবি করেছে, আপনারা কি এই দাবি মানেন? বন্ধুরা, এই দাবি যদি আপনারা মানেন তাহলে আমরা তাকে বানাতে বাধ্য করব, আর যদি আপনারা এই দাবি না মানেন তাহলে যুদ্ধটি হয়তো চলতে থাকবে। সেক্ষেত্রে ইউক্রেনের আরও ভূমি হারানোর শঙ্কা থাকবে, কারণ সমরাস্ত্রের দিক দিয়ে এই মুহূর্তে ইউক্রেন অত্যন্ত দুর্বল। বন্ধুরা, এই পজিশনে বা দুর্বল পজিশনে থেকে ইউক্রেনের এই মুহূর্তে যুদ্ধবিরতি মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় নাই বলে আমার কাছে মনে হচ্ছে। তাছাড়া ইউরোপীয় নেতাদের বর্তমান যে অবস্থা বা তাদের যে সামরিক সক্ষমতা, আমেরিকাকে বাদে তারা ইউক্রেনকে উদ্ধার করে দেবে সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আবার এদিকে আক্রমণের মাত্রা বাড়িয়েছে রাশিয়া। বন্ধুরা, রাশিয়ার এই আক্রমণের একটু খবর আপনাদের দিয়ে আসি, তারপরে আমি আলোচনার ওই ব্যাপারটিতে ফিরে যাব। রাশিয়া জাপোরিজিয়া অঞ্চলে আবারও হামলার মাত্রা বাড়িয়েছে, আর এরই মধ্যে ঘটেছে দুর্দান্ত ঘটনা, জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। বন্ধুরা, সেটি হচ্ছে রাশিয়ার ওই জাপোরিজিয়া অঞ্চলের তাদের যে সকল সৈন্যরা রয়েছে, অর্থাৎ সেই সৈন্যদের একটি গুরুত্বপূর্ণ ব্যাপার সামনে চলে এসেছে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের পতাকা টাঙানো একটি সাঁজোয়া যান নিয়ে তারা ইউক্রেনীয় অবস্থানে আক্রমণ চালিয়েছে। বন্ধুরা, ব্যাপারটা একটু অন্যরকম। চলন্ত অবস্থায় এটি থেকে গুলি ছোড়ার মুহূর্ত ধরা পড়ে বা শেল ছোড়ার মুহূর্ত ধরা পড়ে। রুশ প্রচার মাধ্যম আরটি একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছে এটি একটি মার্কিন নির্মিত M113 সাঁজোয়া যান। যানটি ইউক্রেনের সামরিক অবস্থান দিকে যাচ্ছে এবং সেটি শেল ছুটছে। বন্ধুরা, রুশ সংবাদ মাধ্যমটির দাবি ভিডিওটি শনিবার ইউক্রেনের জাপোরিজিয়া ওব্লাস্ট থেকে ধারণ করা হয়েছে। আরটি আরও দাবি করেছে যানটি রুশ সেনাদের 42তম গার্ডস ডিভিশনের 70তম মোটরাইজড রাইফেল রেজিমেন্টের সদস্যরা ব্যবহার করে থাকে। পশ্চিমা মিত্রদের কাছ থেকে পাওয়া এ ধরনের যান ইউক্রেনীয় বাহিনী যুদ্ধক্ষেত্রে হারিয়েছে, অর্থাৎ তারা যে অবস্থান ছেড়ে গিয়েছে বা যেখানে পরাজিত হয়েছে সেখান থেকে এগুলো রেখেই তারা পালিয়েছে এবং সেগুলো নাকি দখল করে রাশিয়া নিজেদের কাজে ব্যবহার করছে।
বন্ধুরা, ভিডিওটি প্রকাশের সময় লক্ষ্য করার মতো এবং সেটি এমন সময় প্রকাশ করা হলো মাত্র কয়েকদিন আগে আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়, মূলত সেই বৈঠকটি মস্কো এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধটি বন্ধ করার ব্যাপারে গুরুত্বপূর্ণ মেসেজ ছিল এবং এই গুরুত্বপূর্ণ মেসেজের মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কাছে কোন কোন শর্ত ভিত্তিতে ইউক্রেন যুদ্ধ বন্ধ হতে পারে সে ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন। বন্ধুরা, এই সুস্পষ্ট বক্তব্যের পরে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আমন্ত্রণ জানান ইউরোপীয় নেতাদের এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে। ইউরোপীয় নেতা এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কির মধ্যে আলোচনার মাধ্যমে তারা যে বিষয়টি উঠে আসছে, দ্রুততম সময়ের মধ্যে একটি কার্যকরী সমাধান সূত্র বের করা ইউক্রেন রাশিয়া যুদ্ধের বন্ধের ব্যাপারে, এবং এক্ষেত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্প পুরো বলটি ঠেলে দিয়েছেন মিস্টার ভলোদিমির জেলেনস্কির কোর্টে। তিনি বলেছেন, এখন মিস্টার ভলোদিমির জেলেনস্কি চাইলে এই যুদ্ধটি যে কোনো সময় বন্ধ হতে পারে। আসলেই ব্যাপারটি তাই। বন্ধুরা, আমি আমার ভূমি দিয়ে যুদ্ধ বন্ধ করব, অর্থাৎ তিনি এমন ধরনের একটি প্রক্রিয়া দেখালেন যার মাধ্যমে ইউক্রেন তার কিছু অংশ ছেড়ে দেবে এবং এর বিনিময়ে মূলত যুদ্ধটি বন্ধ হবে। পরবর্তীতে আলোচনার মাধ্যমে স্থায়ী শান্তি চুক্তি হতে পারে। কিন্তু এখানেই মূলত আপত্তি রয়েছে মিস্টার ভলোদিমির জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের। তাদের বক্তব্য হলো, আগে যুদ্ধ বন্ধ হোক, তারপরে কোথায় কোথায় ছাড়তে হবে সে ব্যাপারে মূলত সিদ্ধান্ত নেওয়া যাবে। বন্ধুরা, পূর্বেই ক্রাইমিয়ার ব্যাপারে স্পষ্ট করে দিয়েছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তিনি মিস্টার ভ্লাদিমির পুতিনের কাছ থেকে যে মেসেজটি পেয়েছেন সেটি পৌঁছে দিয়েছেন তাদের কাছে, অর্থাৎ ক্রাইমিয়া ছেড়ে দিতে হবে এবং আপাতত ইউক্রেনের কোনোভাবেই ন্যাটোতে যোগদানের প্রক্রিয়ায় চলবে না। তবে এরই মধ্যে ন্যাটোর মতো, অর্থাৎ ন্যাটোর 5 আর্টিকেলের মতো একটি নিরাপত্তা ব্যবস্থা ইউক্রেন যেন পেতে পারে সে ব্যাপারে একমত পোষণ করেছেন মিস্টার ভ্লাদিমির পুতিন এবং এই ব্যাপারটি নিশ্চিত করেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত mister Steve Witkoff. Mister Steve Witkoff নিশ্চিত করেছেন যে যদি এই ধরনের একটি শান্তি চুক্তি হয় তাহলে সেখানে ইউক্রেনকে ন্যাটোর আর্টিকেল 5-এর মতো একটি নিরাপত্তা ক্লজ অবশ্যই দেওয়া উচিত এবং দেওয়া যেতে পারে এবং এক্ষেত্রে রাশিয়ার কোনো আপত্তি থাকবে না বা আপত্তি নাই বলে নিশ্চিত করেছেন তিনি। এবং এটি আলোচনার অগ্রগতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা বলে উল্লেখ করেছেন মিস্টার উইটকফ। যাই বর্তমানে যে নিরাপত্তা ব্যবস্থা ইউক্রেনের জন্য আছে সেটি বিচ্ছিন্ন। ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা কোনো চুক্তির আওতায়, হয়তো বিচ্ছিন্ন কোনো চুক্তির আওতায় প্রতিনিয়ত তাদেরকে সমরাস্ত্র দিয়ে যাচ্ছে, কিন্তু একটি দীর্ঘমেয়াদী একটি কাঠামোভিত্তিক চুক্তি যদি ইউক্রেন করতে পারে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার সাথে, যেটি মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমেরিকা এবং ইউরোপীয় মিত্রদের নিয়ে ইউক্রেনের জন্য তারা সরাসরি একটি নিরাপত্তা ব্যবস্থা করবে, যেখানে রাশিয়া এখানে ভবিষ্যতে আক্রমণ করলে বা আক্রমণের চেষ্টা করলে তারা সামরিকভাবে প্রতিহত করতে সক্ষম হয়। বন্ধুরা, এটি যদি মিস্টার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সঠিকভাবে গ্রহণ করেন তাহলে হয়তো যুদ্ধটি বন্ধ হতে যাচ্ছে। হ্যাঁ, এমনই ধরনের একটি পরিকল্পনা সম্ভবত সামনে আসতে যাচ্ছে এবং এ ব্যাপারে অনেক দূর এগিয়েছে এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কি যুদ্ধ বন্ধের ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য তিনি মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এখনও পর্যন্ত অস্পষ্টতা রয়ে গেছে। পুরো আলোচনাটি আসলে এখনও পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন বা ভলোদিমির জেলেনস্কির তরফ থেকে স্পষ্ট করে বলা হয়নি যে যুদ্ধটি কখন বন্ধ হবে বা এই ব্যাপারটি এখনই শুরু হতে পারে। বন্ধুরা, দেখা যাক কয়েকদিনের মধ্যে হয়তো এ ব্যাপারে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যাবে। তবে এই মুহূর্তে মিস্টার ভলোদিমির জেলেনস্কির হাতে কোনো কার্ড নাই। মিস্টার ডোনাল্ড ট্রাম্পই হচ্ছে সম্ভবত সর্বসর্বা। তিনি এই ব্যাপারে যদি ইউরোপীয় ইউনিয়ন এবং ভলোদিমির জেলেনস্কিকে কমিটমেন্ট দিয়ে বা নিরাপত্তার ব্যাপারে কমিটমেন্ট দিয়ে যুদ্ধবন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেন বা চাপ দেন, সেটি তাদের এড়ানো অনেক কঠিন হবে। বন্ধুরা, এই ব্যাপারটি যেহেতু তিনি চাচ্ছেন, অর্থাৎ মিস্টার ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন যে যুদ্ধটি বন্ধ হয় ইউক্রেনের জন্য লাভজনক, এবং এই ব্যাপারটি যদি মিস্টার ভলোদিমির জেলেনস্কিও বুঝতে পারেন যে যুদ্ধটি বন্ধ হলে তাদের ভূমি হারানো কমবে, তাহলে হয়তো তারা এখানে রাজি হতে পারে কয়েকটি শর্তের বিনিময়ে। দেখা যাক শেষ পর্যন্ত যুদ্ধটি বন্ধ হওয়ার প্রক্রিয়া শুরু হয় কিনা।